আসসালামু আলাইকুম, মাদানী টেকনোলজির নতুন একটা ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য দুইটা প্যাকেজ নিয়ে আসলাম। জি হ্যাঁ ভিউয়ার্স, মনিটর ব্যতীত দুইটা প্যাকেজ কিন্তু আপনারা আজকের এই ভিডিওতে দেখতে পাবেন, যেখানে কিনা আমরা কোর i5 11 জেনের প্রসেসর দিয়েও কিন্তু একটা বিল্ড রেখেছি। জি হ্যাঁ ভিউয়ার্স, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা প্যাকেজ, যেখানে কোর i5 11 জেনের প্রসেসর রয়েছে। যেই প্যাকেজটা দিয়ে আপনারা ভিডিও এডিটিং, ভিডিও রেন্ডারিং অর্থাৎ একদম হাই রেঞ্জের যে কাজগুলো আছে সেগুলো অনায়াসে করতে পারবেন। এরপরে অনলি 14,500 টাকায়ও চমৎকার একটা প্যাকেজ কিন্তু পাচ্ছেন আজকের এই ভিডিওতে। তো চলুন আর বেশি কথা না বলে আমরা ডিরেক্ট আমাদের ভিডিওতে চলে যাই, দেখি কি কোন দুইটা প্যাকেজ আপনাদের জন্য আজকে আমরা রেখেছি। ওকে, ফার্স্টে যে প্যাকেজটা রেখেছি সেটা হচ্ছে কোর i7 দিয়ে বিল্ড করা। জি হ্যাঁ ভিউয়ার্স, কোর i7 সিরিজের সেকেন্ড জেনের প্রসেসর দিয়ে কিন্তু ফার্স্টের বিলটা পাচ্ছেন। যেই বিলটার প্রাইসটা যদি আমি সবার আগে বলে দেই, অনলি 14,500 টাকা। জি হ্যাঁ, ভাবা যায়, A to Z পাচ্ছেন উইদাউট মনিটর, অর্থাৎ মনিটর ব্যতীত A to Z পাবেন অনলি 14,500 টাকা। জি হ্যাঁ ভিউয়ার্স, এরপরে অর্থাৎ কোর i7 second জেনের প্রসেসরের পরে রয়েছে 61 মাদারবোর্ড, তাও আবার একদম ব্র্যান্ড নিউ। জি হ্যাঁ ভিউয়ার্স, আপনারা অনেকেই মনে করবেন যে 61 মাদারবোর্ড আবার ব্র্যান্ড নিউ হয় নাকি। আপনারা দেখতে পারতেছেন ইসোনিকের 61 মাদারবোর্ড সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, এখানে সিল সহ রয়েছে, দেখতে পারতেছেন। তো সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কিন্তু প্রসেসর পাচ্ছেন, অর্থাৎ মাদারবোর্ড পাচ্ছেন, অর্থাৎ কোর i7 second জেনের প্রসেসরের সাথে ইসোনিকের 61 মাদারবোর্ড, তাও আবার ব্র্যান্ড নিউ, অনলি 14,500 টাকায়। এরপরে র্যাম তো রয়েছেই, এটার 8 জিবি একটা র্যাম, দেন হচ্ছে 128 জিবি এসএসডি রয়েছে। আর এখানে আমরা স্টোরেজ হিসাবে 500 জিবি হার্ড ডিস্ক রেখেছি, অর্থাৎ অনেকের দেখা যায় যে স্টোরেজ বেশি প্রয়োজন, তো সেক্ষেত্রে আপনারা চাইলে হার্ড ডিস্কের অর্থাৎ এসএসডির বদলে হার্ড ডিস্ক নিতে পারবেন 500 জিবি। এরপরে চমৎকার একটা 8 জিবি গেমিং কেসিং, দেখতেই পারতেছেন গেম পাওয়ারের 8 জিবি গেমিং কেসিং, যেটার ফ্রন্টে তিনটা 8 জিবি কুলার রয়েছে, তার উপরে আবার একটা গ্লাস রয়েছে এবং পাশেও কিন্তু দেখতে পারতেছেন টেম্পার্ড গ্লাস রয়েছে এবং ব্যাক সাইডেও একটা 8 GB casing gaming case, 8 GB fan রয়েছে, আপনারা দেখতেই পারতেছেন। এবং এই টেম্পার্ড গ্লাসটা দেওয়ার কারণ হচ্ছে আপনারা ভিতরে স্পেয়ার্স অ্যান্ড পার্টসগুলো অনায়াসে দেখতে পারবেন, অর্থাৎ একটা গেমিং ভাইব কিন্তু পাবেন এই প্যাকেজটা থেকে, অর্থাৎ এই পিসিটা থেকে। তো এই সম্পূর্ণ প্যাকেজটা যদি একবার সামারি করে দেই, কোর i7 second জেনের প্রসেসর, দেন হচ্ছে 61 মাদারবোর্ড, দেন 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি এবং এসএসডির পাশাপাশি আমরা 500 জিবি হার্ড ডিস্কও রেখেছি, যার যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন। এরপরে চমৎকার একটা 8 জিবি গেমিং কেসিং আর হাই পাওয়ারে 550 ওয়াট পাওয়ার সাপ্লাই তো রয়েছে। সম্পূর্ণ প্যাকেজ অনলি 14,500 টাকা আপনারা মাদানী টেকনোলজিতে পেয়ে যাবেন। ওকে, এরপরে যে প্যাকেজটা রেখেছি সেটা একদম আপডেট সব কিছু দিয়ে বিল্ড করা, দেখতেই পারতেছেন কোর i5-এর 11 জেন। জি হ্যাঁ ভিউয়ার্স, কোর i5-এর 11 জেন প্রসেসর পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ প্রসেসর দিয়ে বিল্ড করা। সেই সাথে এমএসআইয়ের 510 মাদারবোর্ড, তাও আবার ইউসিসির ভেরিফাই, অর্থাৎ ইউসিসির 100% অরিজিনাল মাদারবোর্ড, এমএসআইয়ের 510 মাদারবোর্ড। সম্পূর্ণ প্যাকেজ মনে রাখবেন অনলি 30,500 টাকা। জি হ্যাঁ, ভাবা যায়, 30,500 টাকায় কোর i5 11 জেনের প্রসেসর, সেই সাথে এমএসআইয়ের 510 মাদারবোর্ড। মাদারবোর্ডটা সম্পর্কে যদি বলি, দেখতে পারতেছেন এমএসআইয়ের অথেন্টিক ভেরিফাই করা একটা মাদারবোর্ড, যেটাতে কিনা 3 বছরে আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন। ওকে, এরপরে রেখেছি হচ্ছে দেখতে পাচ্ছেন 16 জিবি হাইপার এক্সের র্যাম, DDR4 16 GB RAM এবং এটাতে কিন্তু হিটসিঙ্ক সহ রয়েছে, অর্থাৎ হিটসিঙ্ক সহ র্যাম কিন্তু পাচ্ছেন। এরপরে স্মার্টের 256 জিবি NVMe SSD। জি হ্যাঁ, দেখতে পারতেছেন 3 বছরের ওয়ারেন্টি সহ স্মার্টের NVMe SSD কিন্তু আপনারা আজকের এই বিলটাতে পাচ্ছেন। এরপরে রয়েছে চমৎকার একটা ক্যাসিং, দেখতেই পারতেছেন গেম পাওয়ারের সরি টেনসনিকের চমৎকার একটা ক্যাসিং, যেটার ফ্রন্টে তিন তিনটা RGB cooler রয়েছে, ব্যাক সাইডেও কিন্তু আপনারা একটা RGB cooler পেয়ে যাবেন। এছাড়া রয়েছে টেম্পার্ড গ্লাস, যেটার মাধ্যমে ভিতরে স্পেয়ার্স অ্যান্ড পার্টসগুলো দেখতে পারবেন, গেমিং একটা ভাইব পাবেন এবং আপনারা চাইলে কিন্তু উপরের দিকে আরও দুটো ফ্যান লাগাই নিতে পারবেন এবং ডাস্ট ফিল্টারটা উপরে পেয়ে যাচ্ছেন। তো চমৎকার একটা ক্যাসিং কিন্তু পাচ্ছেন এই বিলটাতে। তো ভিউয়ার্স মনে রাখবেন 30,500 টাকায় Core i5 11 জেনের processor, MSI 510 motherboard, hyper এক্সের DDR4 16 GB RAM, দেন হচ্ছে 256 জিবি NVMe SSD, সাথে চমৎকার একটা গেমিং কেসিং, সম্পূর্ণ প্যাকেজ অনলি 30,500 টাকা। জি হ্যাঁ ভিউয়ার্স মনে রাখবেন 30,500 টাকায় এই চমৎকার প্যাকেজটা রয়েছে। সেই সাথে Core i7 second জেনের যে প্যাকেজটা সেটা অনলি 14,500 টাকায় আপনারা মাদানী টেকনোলজিতে পেয়ে যাবেন। তো ভিউয়ার যাদের প্রয়োজন আছে অবশ্যই আমাদের শপে ডিরেক্ট চলে আসতে পারেন। আমাদের শপের address Dhaka New Elephant Road, Alpana Plaza মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার 319, দোকানের নাম মাদানী টেকনোলজি। এছাড়া আপনারা চাইলে অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন, সেই ক্ষেত্রে 01833685828 এই নাম্বারে WhatsApp এ কল করলেই হয়ে যাবে। তো ভিউয়ার্স আজকের মতো এই পর্যন্তই, দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।